প্রতিদিন কথা প্রসঙ্গে যে কথাগুলো বলা হয়, অনেক কথাই বলা হয়, তার মধ্যে থেকে এই রকম কথা কিন্তু আমাদের মুখে চলে আসে, বা তোমরা এই ধরনের কথা প্রায়ই বলে থাকো যে যেচে ঝামেলা পাকাতে চাই না, ওরা যেচে ঝামেলা পাকাচ্ছে, তুমি কি যেচে ঝামেলা পাকাতে চাও? এই যে বাক্যগুলো আমি বললাম, এই বাক্যগুলো খুবই প্র্যাকটিক্যাল। এই প্র্যাকটিক্যাল সেন্টেন্সগুলোকে, বাংলা সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন দেখাবো। তার মানে যেচে ঝামেলা পাকানো বা যেচে ঝামেলা ডেকে আনা, দুভাবেই ভাবতে পারো। যেচে ঝামেলা পাকানো বা যেচে ঝামেলা ডেকে আনা। যেচে ঝামেলা ডেকে আনতে চাই না, তুমি কি যেচে ঝামেলা ডেকে আনতে চাও? ও সেদিন যেচে ঝামেলা ডেকে এনেছিল, ওরা সেদিন ওরা যেচে ঝামেলা ডেকে আনছে ইত্যাদি। তাহলে যেচে ঝামেলা পাকানো, এটাকে ইংলিশে কি বলবে? এটার জন্য এই ওয়ার্ডটা, এই ভার্বটা ইউজ করতে হবে। দেখো, পরিচিত একটা শব্দ ask ফর ট্রাবল, এইটা হলো যেচে ঝামেলা পাকানো বা যেচে ঝামেলা ডেকে আনা, ঠিক আছে? এর বাংলা মানে খুব ইন্টারেস্টিং একটা ফ্রেজ, ask ফর ট্রাবল, যেচে ঝামেলা পাকানো বা যেচে ঝামেলা ডেকে আনা। তাহলে সেন্টেন্সগুলো করে আনো। এবারে আস্কটা, এই যে ask ভার্ব, এটা টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, ask. তাহলে যেচে ঝামেলা পাকাতে চাই না, কে চায় না? আমি বা আমরা। তাহলে কি হবে? আই, তাহলে কি হবে? I don't want to ask for trouble. আমি যেচে ঝামেলা পাকাতে চাই না বা যেচে ঝামেলা ডাকতে চাই না, ডেকে আনতে চাই না। I don't want to ask for trouble. পরেরটা, তুমি কি যেচে ঝামেলা পাকাতে চাও? Do you want to ask for trouble? Do you want to ask for trouble? তুমি কি যেচে ঝামেলা পাকাতে চাও, যেচে ঝামেলা ডেকে আনতে চাও? পরেরটা, ও সেদিন যেচে ঝামেলা পাকিয়েছিল, এটা পাস্ট টেন্সের উপর আছে, তাহলে আস্কটা আস্কড, আস্কড হয়ে যাবে। তাহলে he asked for trouble, he asked for trouble the other day, সেদিন।
ঠিক আছে? তাহলে he asked for trouble the other day, he asked for trouble the other day, ও যেচে সেদিন ঝামেলা পাকিয়েছিল। পরেরটা, ওরা যেচে ঝামেলা পাকাচ্ছে, কন্টিনিউয়াস টেন্সে আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে they are asking for trouble. ঠিক আছে? তাহলে প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া, খুব বেশি ব্যবহার হওয়া, প্রত্যেকের মুখে মুখে যে কথাগুলো থাকে সেই রকমই কথা, ঝামেলা পাকানো বা ঝামেলা ডেকে আনা। তো এই ঝামেলা যেচে ডেকে আনা বা যেচে ঝামেলা পাকানো, এটাকে ইংলিশে কিভাবে বলবে? Ask for trouble. এবার ask টাকে টেন্স ওয়াইজ তোমরা চেঞ্জ করবে, বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে, এই ধরনের বাংলাগুলোকে এইভাবে ইংলিশে বলবে।